গত কয়েকদিন যাবৎ একটা নিউজ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। সেটা হচ্ছে ডক্টর ইউনুস আবারও নোবেল পেতে যাচ্ছেন। নিউজটি কি মিথ্যা নাকি সত্যি? সত্যি হলেও কিভাবে এবং ঠিক কী কারণে আবারও নোবেল পেতে পারেন বাংলাদেশের ডক্টর ইউনুস, সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। So let's start the video. 2006 সালে মাইক্রোফাইন্যান্স এবং গরিবদের জন্য অর্থনৈতিক সুযোগ সৃষ্টির মাধ্যমে নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনুস। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে নোবেল পুরস্কার তো একবার পেয়েছিলেনই, তাহলে আবার কিভাবে পাবেন? আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, নোবেল প্রাইজ এমন একটি পুরস্কার যেটি একজন ব্যক্তি একাধিকবার পেতে পারেন এবং সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য। ডক্টর ইউনুসেরও একটা বিরাট চান্স আছে পুনরায় নোবেল পুরস্কার অর্জন করার। ধরে নিতে পারেন প্রায় 70 to 80% chance আছে যে ডক্টর ইউনুস দ্বিতীয়বার নোবেল পাবেন। অনেকেই ভাবছেন 70 to 80% এত পসিবিলিটি কেমনে? ওয়েট, সেটারও বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে। ডক্টর ইউনুস দ্বিতীয়বার নোবেল পেতে পারেন তার 3-0 থিওরি এর কারণে। ইউরোপ, আমেরিকার মতো বড় বড় কান্ট্রিগুলোতে এই থিওরিটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন রাজ্যেও এই থিওরিটির জনপ্রিয়তা অনেক। এখন আসেন জেনে নিই এই 3-0 থিওরিটা কি। 3-0 দ্বারা তিনটি জিনিস বোঝানো হয়েছে। নাম্বার 1, জিরো পভার্টি, অর্থাৎ দরিদ্রের সীমাটাকে একবারে শূন্যের কোটায় নিয়ে আসা। নাম্বার 2, জিরো আনএমপ্লয়মেন্ট, বেকারত্বের হার শূন্যের কোটায় নিয়ে আসা। And number 3, zero net carbon emission, অর্থাৎ কার্বন নিঃসরণ শূন্যের কোঠায় নিয়ে আসা। 2015 সালের 28শে মে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সামাজিক ব্যবসা দিবস 2015 উদযাপনকালে তিনি এই তথ্যটি বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। সারা বিশ্ব থেকে আসা সামাজিক ব্যবসার বিশেষজ্ঞদের সামনে এই 3-0 তত্ত্বটি তুলে ধরে তিনি ব্যাপক প্রশংসিত হন। ডক্টর ইউনুসের এই তত্ত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করে বৈশ্বিক নেতৃত্ব দেওয়া দেশগুলো। তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত মার্শা বানিকাট 3-0 তত্ত্বকে স্বাগত জানিয়ে তরুণ উদ্যোক্তাদের পেছনে বিলিয়ন ডলার বিনিয়োগের আশ্বাস দেন। প্রফেসর ডক্টর ইউনুস এর এই তথ্যের উপর ভিত্তি করেই ফ্রান্স 2016 সালে অলিম্পিক আয়োজনের আবেদন জানায়। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এই থিমকে স্বাগত জানিয়ে 2024 সালে ফ্রান্স অলিম্পিক আয়োজনের ঘোষণা দেয়। আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন দেশ ডক্টর ইউনুসের এই তত্ত্বের উপর ভিত্তি করেই নিজেদের এগিয়ে নিয়ে যাচ্ছে। Bharat, Pakistan, Nepal, Costa Rica, Canada এবং বিশ্বের অন্যান্য দেশসমূহ ডক্টর ইউনুসের এই 3-0 তত্ত্বটি অনুসরণ করে নিজেদের দেশে বেকারত্ব এবং দারিদ্রতার হার কমিয়ে আনছে। এক কথায় ডক্টর ইউনুসের এই 3-0 তত্ত্বটি অনেক পাওয়ারফুল। বিশেষ করে যে সকল দেশে অতিরিক্ত জনসংখ্যা এবং বেকারত্বের হার অনেক বেশি, তাদের জন্য তো ডক্টর ইউনুসের এই তত্ত্বটি একবারে আশীর্বাদ স্বরূপ। তো আশা করি বুঝতে পেরেছেন যে ডক্টর ইউনুস কেন দ্বিতীয়বারের মতো নোবেল প্রাইজ পেতে যাচ্ছেন।